দেশে জ্বালানি তেল পরিশোধন সক্ষমতা বাড়াতে ইস্টার্ন রিফাইনারির দ্বিতীয় ইউনিট স্থাপনে আবারও পরিকল্পনা কমিশনে প্রস্তাব দিয়েছে বিপিসির। সংস্থাটি বলছে, প্রকল্পে প্রায় ৩৫০ কোটি ডলার খরচ হবে, যার ১০০ কোটি ডলার যোগান দেবে BPC. বাকি অর্থ ঋণ হিসেবে আসবে সরকারি তহবিল থেকে। BPC বলছে, উন্নত প্রযুক্তির দ্বিতীয় রিফাইনারিতে পরিশোধিত জ্বালানি তেল হবে আন্তর্জাতিক মানের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশে বার্ষিক জ্বালানির চাহিদা ৬৫ লাখ টন। এর মধ্যে প্রায় ৫০ লাখ টনই ডিজেল। ১৫ লাখ টন তেল পরিশোধন করা হয় একমাত্র রাষ্ট্রীয় রিফাইনারিতে। চট্টগ্রামে ১৯৬৮ সালে স্থাপিত ইস্টার্ন রিফাইনারির আয়ু শেষ হয়েছে কমপক্ষে ২ দশক আগে। নিয়মিত সংস্কার করেই চলছে পরিশোধন, দক্ষতা কমায় বেড়েছে খরচও। ২০১০ সালে বছরে ৩০ লাখ টন পরিশোধন ক্ষমতার দ্বিতীয় ইউনিট নির্মাণের উদ্যোগ নেয় Bangladesh Petroleum কর্পোরেশন BPC. তখন ব্যয় ধরা হয় ১৩,০০০ কোটি টাকা। অর্থায়ন সহ নানা জটিলতায় কয়েক দফা ব্যর্থ হয় সরকারি অনুমোদন প্রচেষ্টা। সম্প্রতি ৪২,০০০ কোটি টাকার সংশোধিত প্রকল্প প্রস্তাব পাঠানো হয়েছে পরিকল্পনা কমিশনে।
সেখানে 1 বিলিয়ন মতো প্রোভাইড করবে আমাদের বিপিসির নিজস্ব অর্থ আছে, আমরা সংস্থান রেখেছি। বাকিটা তাহলে 2.2 বিলিয়ন বা 2.5 বিলিয়ন যেটা হচ্ছে আসলে বাইরে থেকে আসতে হবে। আমরা খুবই তাড়াতাড়ি চাচ্ছি, সরকার বিশেষ করে খুব তাড়াতাড়ি এটা হোক, মানে এটা যেহেতু চাহিদাটা প্রয়োজন খুবই, যত তাড়াতাড়ি শুরু করা যাবে তত আমাদের ইকোনমির জন্য ভালো।
বিশ্বে জ্বালানি নিরাপত্তায় বড় নিয়ামক রিফাইনারি শিল্প। সরবরাহ সংকটে পরিশোধিত ডিজেলে গুনতে হয় অতিরিক্ত দাম। BPC বলছে, রিফাইনারির দ্বিতীয় ইউনিট অর্থ সাশ্রয়ে ভূমিকা রাখবে।
এই রিফাইনারিটা যখন হবে তখন আমাদের যে এখন বর্তমানেরটা আছে 1.5 মিলিয়ন প্রতি বছর রিফাইন করে, এটাও কিন্তু ইউরো 5 স্ট্যান্ডার্ডে চলে যাবে। এটাও আপনার, তার মানে আমি নতুন 3 মিলিয়ন এবং এটা 1.45, that is আমি নতুন প্রোডাক্ট পাবো একেবারে কার্বন খুবই কম।
এদিকে রিফাইনারির ভবিষ্যৎ বাড়তি সক্ষমতা বিবেচনায় নিয়ে গভীর সমুদ্র থেকে পাইপলাইনে জ্বালানি তেল খালাসের এসপিএম প্রকল্প বাস্তবায়ন কাজ শেষ হয়েছে। Hari Saha, Independent News, Dhaka.